মনোনয়নপত্র জমা দিলেন দেব। ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূলের তারকা প্রার্থী দেব তথা দীপক অধিকারী বৃহস্পতিবার বেলা বারোটা নাগাদ মনোনয়ন দিতে হাজির হলেন মেদিনীপুর জেলা শাসকের দফতরে। সকালে ঘাটালে একটি রক্তদান শিবিরে রক্তদান করে মেদিনীপুরে হাজির হয়েছিলেন মনোনয়ন দেবার জন্য। মেদিনীপুর শহরে ফেডারেশন হলে এসে প্রাক্তন তৃণমূলের প্রয়াত বিধায়ক মৃগেন মাইতির মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে রোড শো করে হাজির হন জেলা শাসকের দফতরে। এরপর শৃঙ্খলাবদ্ধ হয়ে মনোনয়ন পর্ব সম্পন্ন করেন। মনোনয়ন শেষ করে তিনি জানান, যত লক্ষ ভোট পাবো তত লক্ষ গাছ লাগাবো। দেশের মধ্যে ঘাটাল লোকসভা বিশ্ব উষ্ণায়নের বিরুদ্ধে লড়াইয়ে এগিয়ে থাকবে। নির্বাচনের সময় ঘোষণা করে রাখলাম। আমাদের প্রতিনিধি শাহজাহান আলীর সঙ্গে কথোপকথনে কি কি বিষয় উঠে এলো শুনবো।
বার তুমি মনোনয়ন জমা দিলে কনফিডেন্স লেভেল এবং আগের থেকে কত বেশি আত্মবিশ্বাস?
তো কনফিডেন্স মানেটা কি? কনফিডেন্স মানেটা হচ্ছে একটা ইলেকশনে যখন আমাদের কর্মীগুলোকে দেখি, যখন নেতাগুলোকে দেখি, তারা যখন মাঠে কাজ করছে, যখন বাড়ি বাড়ি যাচ্ছে, সেটা হচ্ছে আমার কনফিডেন্স। যখন আমি মিটিং মিছিলে যাচ্ছি, যখন সভা করতে যাচ্ছি বা রোড শো, যেভাবে মানুষ আসছে, যেভাবে তাদের মুখে চোখে যে উৎসাহটা থাকে, যে কনফিডেন্সটা থাকে, সেটা হচ্ছে আমার কনফিডেন্স। এবার তার নিরীক্ষে যদি তুমি আমাকে জিজ্ঞেস করো, এইগুলো দেখে আমার মনে হচ্ছে ডেফিনেটলি আমরা আগের থেকে অনেক বেশি মার্জিনে আমরা জিতব।
তুমি গতকাল বলেছো যে ভাই আমি দুবার বলেছিলাম, তৃতীয়বারে যদি আমি না করতে পারি দু হাজার ছাব্বিশের আগে আমি রাজনীতি ছেড়ে দেবো।
না, হ্যাঁ, এটা বলিনি। আমি বলেছিলাম কি এখন যেভাবে ষড়যন্ত্র চলছে, সবাই বলছে ঘাটাল মাস্টার প্ল্যান করবে না, কারণ যারা বলছে তারা শুধু কথা দিয়ে পালিয়ে যায়, কোনোদিন কাজ করে না। এবং আমাদের সরকার কথা দেয় এবং কাজও করে, মানে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প, যে প্রকল্পগুলো আমরা ইলেকশন আগে শুনেছিলাম সেই সব প্রকল্পগুলো কাজ করছে এবং একশো দিনে কাজের টাকাও দিয়েছেন তারা, মানে আমাদের দল। এবারে এই প্রোপাগান্ডা যেভাবে চলছে, আমার মনে হলো এটা বলা উচিত, যদি এই সরকার, আমাদের সরকার, দিদি এবং অভিষেক যেভাবে কথা দিয়ে গেছেন এবং কথা যদি তারা না রাখতে পারে, তো দু হাজার ছাব্বিশ আসছে, তাহলে ভোট দেবেন না। আমি মানুষের জন্য পার্টি করছি, মানে মানুষের জন্য রাজনীতি করছি, কোনো দলকে খুশি করার জন্য রাজনীতি করছি না, বা কোনো একটা ব্যক্তিকে খুশি করার জন্য রাজনীতি করছি না। আমি মানুষকে ভালোবাসি, মানে আমি আমি দিদিকে ভালোবাসি, আমি অভিষেককে ভালোবাসি, আমি দলকে ভালোবাসি, কিন্তু আমি রাজনীতি করছি কিন্তু মানুষকে ভালো রাখার জন্য। সেই ভালোবাসা কিন্তু অন্য ভালোবাসা, নাহলে আমার তো জগৎ অন্য আছে। আমি আমার সিনেমা লাইনে খুব খুশি আছি, কিন্তু এইখানে যখন রাজনীতিতে এসেছি আমি মানুষকে ঠকাতে পারবো না। এটা ঘাটাল মাস্টার প্ল্যানের স্বপ্ন দেখিয়ে যদি কোনো কেউ বলে কে না করে দেবো মুখ্যমন্ত্রীর লেভেলে, আমি বিশ্বাস করি, এবং মানুষকেও তো ওই লেভেলে বিশ্বাস করাতে হবে। তো আমার মনে হয় কি আমার রাজনীতি ভালোবাসা, আমি সবাইকে ভালোবাসি হয়তো, কিন্তু রাজনীতি করছি কিন্তু মানুষকে ভালোবাসার জন্য, মানুষকে মানুষের জন্য কাজ করার জন্য। এখানে আমার মনে হয় কোনো অন্যায় আছে।
তুমি আজকে যা করলে রাজনীতিতে তুমি সৌজন্যতার নিদর্শন, এটা বলার অপেক্ষা রাখে না। আজকে করলে কোথাও মন্দিরে বা এখানে ওখানে না গিয়ে ভাই রক্তদান করলে গাছ লাগাবান বার্তা দিলে, হঠাৎ এটা মনে হলো কেন?
কারণ কোথাও যেন না আজকে আমাদের সোসাইটিকে, সমাজকে একটা মেসেজ দিতে হবে যে সবটাই কিন্তু রাজনীতি নয়, সবটাই কিন্তু ধর্মকেন্দ্র নয়, সবটাই কিন্তু ভোটের জন্য নয়। মানুষকে কিভাবে বাঁচিয়ে রাখ, দুটো কিন্তু বাঁচানোর জন্য মানুষকে। সাইলেন্ট যদি বলি, সাইলেন্টলি আজকে তো সত্যি থ্যালাসেমিয়া পেশেন্ট, তুমি ঘাটাল, তুমি তো ঘাটালই দাও, একটা ফোন করবে ঘাটাল সুপার স্পেশালিটি হসপিটালে, ব্লাড ব্যাংকে ব্লাড নেই, থ্যালাসেমিয়া পেশেন্টগুলো ব্লাড পাচ্ছে না, ডোনারগুলো আসছে না, কারণ এই গরমে কোনো ব্লাড ক্যাম্প হচ্ছে না, ডোনেশন ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে না। এবং এই মেসেজটা যদি আমি না দিই তাহলে কে দেবে? এবং আজকে দিনে আমি জানতাম আজকে আমার সকাল থেকে রাত অবধি মিডিয়া আমার সঙ্গে করবে, আমি কখন বেরোচ্ছি, কি করছি, কি খাচ্ছি, কাকে প্রণাম করছি, কোন মন্দিরে যাচ্ছি, সে রাম মন্দির না লক্ষ্মণ মন্দির না শীতলা মন্দির না কি মন্দির, তারপরে এসে আমার আশেপাশে কে আছে, কেন মানুষ ভুইয়া চলে গেল, কেন অজিত দা এখনো দাঁড়িয়ে আছে, কেন আমার যে এইগুলো হতে থাকবে রাজনীতির মধ্যে। কিন্তু এই রাজনীতির মধ্যে কথাটা কি, কি মানুষকে ভালো রাখা। এবং এই সময়টাকে আমি জানি যখন আজকে আমার কাছে প্রেস থাকবে, আমার কথা শুনবে, তো সেটাকে একটা বড় মানুষের কাছে পৌঁছোই না। তো আজকে তোমার মাধ্যমে দশটা লোক তো জানতে পারলো কি ব্লাডের ক্যাম্প, ব্লাড ডোনেশন ক্যাম্পের এখন অভাব, এখন যারা থ্যালাসেমিয়া পেশেন্ট এই গরমে কোনো ক্যাম্প হচ্ছে না। তো আমার মনে হয় কি যারা যারা সোশ্যাল ওয়ার্ক করে তারা কিন্তু পিক করে নিয়েছে কি তুলতে হবে এখান থেকে, তারা দেব ব্লাড দিয়েছে সেটা ইম্পর্টেন্ট না, কিন্তু ব্লাড ক্রাইসিস হচ্ছে সেটা ইম্পর্টেন্ট। এবং এই আরেকটা বার্তাকে রক্ত ঝরাবেন না, রক্তদান করুন, এই যে মারপিট করবেন না, মানে এই যে নির্বাচনের সময় সবাই সবাই তো এক ভালো আছে উপরে উপরে, আপনারা মারপিট করছেন কেন? রক্ত দিলে হলে এসে রক্তদান করুন, জীবন দান হবে। এবারে রইলো এই যে গ্লোবাল ওয়ার্মিং, এই গরমে আমি তো নিজে রোজ নির্বাচনে আমরা সবাই বেরোচ্ছি, তুমিও বেরোচ্ছ তোমার কাজের জন্য, আমিও বেরোচ্ছি আমার কাজের জন্য। এই নির্বাচনে যে গরম পড়ছে, আমার মনে হলো কি তুমি যদি মাথা লাগাও, এটা খুব বেশি বড় কাজ নয়, কিন্তু একটা গাছ লাগানো বড় কাজ নয়, কিন্তু একটা গাছ এই সময় এই যে বার্তাটা কে পুরো ভারতবর্ষ জুড়ে একজন এমপি আছে যে মানুষকে নিয়ে ভাবছে, যে রাজনীতি করছে না, এবং যতগুলো ভোট পাবো ততগুলো যদি গাছ লাগাবো, আমি একজন বলি আরও দশটা এমপি বা একটা পলিটিক্যাল পার্টি এই স্ট্যান্ডটা যদি নিয়ে নেয় যে আপনারা ভোট দিন, তাহলে আমরা যত ভোট পাবো সমস্ত পার্টি প্রার্থীগুলোকে নিয়ে অতগুলো গাছ লাগাবো, তাহলে বুঝতে পারছেন ভারতবর্ষটা অন্য রকম চেহারা হয়ে যাবে। আমার মনে হয় কি এই গ্লোবাল ওয়ার্মিংয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেভাবে আমরা ফাইট করি একমাত্র উপায় হচ্ছে কি গাছ লাগাতে হবে। মানে যেভাবে ভূমিকম্প হচ্ছে, যেভাবে সাইক্লোন আসছে, যেভাবে এই হচ্ছে, তো we have to you know now have to give back to the nature. তো নেচারকে সেভ করতে হবে, নেচারকে সেভ করার একমাত্র সহজ উপায় হচ্ছে গাছ লাগানো। এবং আমি বিশাল কিছু বলছি না, এটা খুব ছোট্ট একটা, যেটা আমি বলছিলাম কিছুদিন ধরে, বেসিকটাই এখন মনে হচ্ছে খুব অ্যাবনর্মাল, নর্মালটাই অ্যাবনর্মাল মনে হচ্ছে। তো আমি আমার বেসিক্সটাই আছি, আমি কিছু উল্টো পাল্টা কিছু বলছি না কাউকে, আজকে নমিনেশন সবাই উল্টো পাল্টা দেখেছি দেখছি, বাট আমি তো একটা মহৎ কাজের জন্য ইউজ করছি যাতে মানুষের কাছে বার্তা যায়।
লাস্ট লাস্ট ছোট্ট একটা প্রশ্ন, কুণাল দা নিয়ে কি বলবে আজকে?
হুম কিছু বলার নেই, কুণালদা শিক্ষিত মানুষ এবং কুণালদা মানে কুণালদা কি আছে, কি হয়েছে, কেন হয়েছে আমি জানি না সত্যি। কুণালদা না আমাকে বলেছে না পার্টি আমাকে বলেছে, তো আমার মাঝখানে ঢোকার এ নেই। বাট কুণালদা বেরোনোর পর এমন কিছু যাতে না হয় যাতে পার্টির জন্য এ হয়ে যায়, মানে পার্টি যাতে ডেন্ট হয়, মানে আমাদের সবারই সঙ্গে গ্রাজ হতেই পারে, আমারও হতে পারে, আমার অজিতদার সঙ্গে একটা ঝামেলা হতে পারে, বাট ইলেকশনের সময় সবাইকে একসাথে নামতে হবে। তুমিও মাঠের বাইরে আছো, তুমিও অতটাই ইম্পর্টেন্ট একটা প্লেয়ার, এবং আমরা যারা মাঠের মধ্যে আছি, আমি তুমি আমি যতটা ইম্পর্টেন্ট তুমিও ততটা ইম্পর্টেন্ট। আমার মনে হয় এই রাগ, অভিমান, ভালো লাগা, ভালোবাসা সবটাই চলতে থাকবে, কিন্তু এই নির্বাচনটা খুব ইম্পর্টেন্ট, আমাদের সবাইকে এক টিম হিসেবে খেলতে হবে।
মনোনয়ন সম্পন্ন করে সংবাদ মাধ্যমের সামনে তার মনোনয়নের আগে রক্তদান করা এবং গাছ লাগানোর প্রতিশ্রুতির বিষয়ে তিনি বলেন, জনপ্রতিনিধিদের মনোনয়ন এরকমই হওয়া উচিত। দুদিন আগেই জানতে পেরেছিলাম ব্লাড ব্যাংক থেকে সেখানে ব্লাড সংকট রয়েছে। আমার টিম বলেছিল মন্দিরে যাওয়ার জন্য মনোনয়ন দিতে আসার আগে, কিন্তু আমি সেখানে না গিয়ে রক্তদান শিবিরে রক্ত দিতে গিয়েছিলাম। আমি জানতাম সমস্ত সংবাদ মাধ্যম থাকবে, তো তাদের মাধ্যম দিয়ে এই বার্তাটা আমি দিতে পারবো। থ্যালাসেমিয়া যে সমস্ত রোগীরা রয়েছে তাদের বেঁচে থাকার যে দায়িত্বটা আমার মনে হয় সেটা আমরাও নিতে পারি। সেই সঙ্গে আরও একটা সিদ্ধান্ত নিয়েছি আমি, এই যে গত সত্তর বছরের রেকর্ড ভেঙে গরম পড়েছে তার পেছনে উষ্ণায়ন একটা কারণ, তাই গাছ লাগানোর সিদ্ধান্ত নিয়েছি। যতগুলো ভোট পড়বে ততগুলো গাছ লাগাবো, সেটা যদি ন লক্ষ ভোট পড়ে তো ন লক্ষ গাছ লাগাবো। জনপ্রতিনিধিদের কাজ শুধু উন্নয়ন, ভোট নিয়ে চলে যাওয়া নয়। এই গাছ লাগানোর মতো বিষয়গুলিতেও গুরুত্ব দেওয়া দরকার। গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইয়ের ঘাটাল লোকসভা কেন্দ্র দেশের মধ্যে এগিয়ে থাকবে, সেটাই নির্বাচনের সময় বলে গেলাম, বললেন দেব। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।